মা ফার্স্টেই পটলগুলোকে ভালো করে ধুয়ে চেঁচে নিয়েছে, মানে গাটা চেঁচে নিয়েছে, আর যেহেতু কিছু করা হবে না। এরপর আমাকে দিয়েছে এই পটলের ভিতরে যে দানা বা ইয়ে থাকে এগুলোকে ভালো করে চামচ দিয়ে দিয়ে পিছনে চামচের যে পিছনটা থাকে ওটা দিয়ে বের করে নিচ্ছি। দিয়ে মা এটাকে কি করবে জানি না, আমি আমি পটলের দোরমা করতে পারি না। তোমাদের আমি রেসিপিটা শেয়ার করবো, মা কিভাবে করছে তখনই দেখবো বা শিখবো আমি। যারা পারো না তারাও শিখে নিও, আমিও শিখবো। আর মা এটা চিংড়ি মাছ দিয়ে করবে। তো মা আমাকে যেটা বললো, মা দিদি আর বললো শুধু চিংড়ি মাছ দিয়ে নয়, পনির গ্রেট করে এর সঙ্গে মাখিয়ে, মানে কষিয়ে ঠাসিয়ে মাখিয়ে এর ক্ষেত্রে পুর ভরেও করা যায়, মুসুর ডাল দিয়েও করা যায়, নিরামিষ দিনে আপনি পনির দিয়েও খেতে পারবেন। তো আমার মা জামাই আসে বলে চিংড়ি মাছ দিয়ে করছে। যার যেটা ভালো লাগবে সে সেরকম করে বানিয়ে খাবেন। রেসিপিটা আগে শিখে নেবেন, যারা পারেন তো ভালোই, আর যারা না পারেন তো শিখে নিয়ে আপনারা যেদিন পারবেন বানিয়ে আমাকে খাইয়ে ডাকবেন, আমি চলে যাবো, আমি খেয়ে নেবো। তো দেখো, এই দেখো আমি পুরো পটলের ভিতর থেকে সমস্ত কিছু বার করে নিয়েছি। এই যে এতগুলো পটল ছাড়িয়েছি, আর এই যে তার পুর বেরিয়েছে। মা এখানে নারকেল কুড়ে নিয়েছে, নারকেল কোড়া। এখানে চিংড়ি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে হলুদ মাখিয়ে রেখে দিয়েছে। এটা লঙ্কা বাটা। আর তো পটল তো বললাম আমি পরিষ্কার করে নিয়েছি। আর এখানে যে পটলের দানাগুলো বের করেছিলাম সেই পটলের দানাগুলো পেস্ট করেছে হালকা করে, একটু একটু দানা রেখেছে, পুরো মিহি করেনি, হালকা পেস্ট করেছে। আর এটা হচ্ছে সর্ষে আর পোস্ত বেটে রেখেছে। গ্যাস জ্বালিয়ে কড়াই গরম করে নিয়ে মা তেল দিয়ে দিয়েছে। হয়ে গেছে। এবার মায়ের মধ্যে চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছ খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আমার তো চিংড়ি মাছ হলে, আর দাদা হচ্ছে সবকিছু ভালো মন্দ খেয়েও চিংড়ি মাছ দুটো হলেও রেখে দেবে লাস্টে খাওয়ার জন্য। ভাজা হয়ে গেছে। মা এবার পটল যে পেস্ট দানাগুলো করে রেখেছিল এবার ওর মধ্যে দিয়ে দিল। আমি আবার একটু নেড়ে দিলাম। মা বলে বলে দিচ্ছে, আমারও শেখা হয়ে যাচ্ছে। যারা পারো না তারাও শিখে নাও, আর যারা তো পারো তাদেরকে তো বলার নেই। খেতে কেমন হয় তারা শুধু সেটাই কমেন্টে জানিও খেতে কেমন লাগে। এবার এর মধ্যে মা দিয়ে দিল লঙ্কা বাটা। মা দিচ্ছে আর আমি নাড়ছি। ঝালের পরিমাণ যে যেরকম খাবে সেরকমই দেবে। এইগুলো একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগে। তো অনেকেই আছে ঝাল পছন্দ করো না, তারা অ্যাভয়েড করবে, যেটুকুনি দেওয়ার সেইটুকুনি দেবে। আমরা একটু ঝাল ঝাল খেতে ভালোবাসি, তো ওই ঝাল ঝালই করবো। এই যে জল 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 দেখছি, এগুলো একদমই কোনো জল জল থাকবে না, পুরো টেনে শুকিয়ে নেবে। ওয়াও, ঝোলের মধ্যে চিংড়ি মাছগুলো সাঁতার কাটছে, এত ভালো লাগছে দেখতে, মনে হচ্ছে এখনই পেলে টাপাটাপ খেয়ে নেবো। আজকে আবার মা দুধ শুক্তো করেছে, আমার ফেভারিট, মানে আমার থেকেও তার তোমাদের দাদার ফেভারিট, তার পছন্দের জন্যই করা। মা আমার বাড়িতে গেছিলো, সে বলছিল আমার ওই বিয়ে বাড়ি অনুষ্ঠানে শুক্তো খেতে খুব ভালো লাগে, তাই জন্যই মা বানিয়েছে আর কি, জামাই বলে কথা। তো এখন মা স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছে, স্বাদ অনুযায়ী নুন দেওয়া হলো।